হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? একটা তরুণী রাতের বেলা জন্তুর মতো চার হাত পা দিয়ে হেঁটে বেড়ায়। কখনো ফ্রিজ থেকে কাঁচা মাংস খায়, কখনো নোংরা আবর্জনা, আবার কখনো বাড়ির পোষা কুকুরটিকে জ্যান্ত অবস্থায় সেদ্ধ করে খেয়ে ফেলে। একটা মানুষের দ্বারা কি এমন কাজ করা সম্ভব? এটা তোমাদের কাছে অবাস্তব ও অবিশ্বাস্য মনে হলেও আজ এমন একটা গল্প বলতে যাচ্ছি যেটা তোমাদের ক্ষণে ক্ষণে শিহরণ জাগাবে, যেখানে একটা তরুণী মেয়েকে নিয়ন্ত্রণ করছে এমন কিছু যারা মানুষ নয়, কয়েকটা পিশাচ, কয়েকটা ভয়ঙ্কর শক্তিশালী প্রতিশোধ পরায়ণ আত্মা, যেগুলো মেয়েটির রক্তে রক্তে মিশে যেয়ে তাকে ভয়ঙ্কর পশুতে পরিণত করেছে। তো চলো কথা না বাড়িয়ে মূল গল্পে প্রবেশ করি। গল্পটা থাইল্যান্ডের ইসান নামক একটি পাহাড়ি অঞ্চলের। 2018 সালে একটি ডকুমেন্টারি টিম এখানকার সামান বা উঝাদের নিয়ে ডকুমেন্টারি তৈরি করতে যায়। ওরা নিম নামে একজন সামানের সারা দিনের কার্যকলাপ ভিডিও ধারণ করতে শুরু করে। এই জঙ্গলের আদিবাসীদের মধ্যে সামানিজম বা আত্মাভিত্তিক বিশ্বাস প্রচলিত। যেমন আমাদের দেশের সুন্দরবন অঞ্চলে বনবিবি সহ পার্বত্য অঞ্চলে আদিবাসীদের মধ্যেও এই ধরনের অনেক মিথ প্রচলিত আছে। তো এখানকার গ্রামবাসীরা বায়ান নামক সুরক্ষাকারী দেবীর বিশ্বাসী। তারা বায়ান দেবীর পূজা করে। নিম মনে করে বায়ান দেবীর আত্মা ওর উপর ভর করে আছে, এই জন্য উনি নিজেকে আধ্যাত্মিক শক্তি সম্পন্ন মনে করেন। নিম ভবিষ্যৎ দেখতে পারেন, মানুষের আত্মার সাথে কথা বলতে পারেন এবং পজেসড বা জিনে ভর করা রোগ নিরাময় করতে পারেন। নিমেরা পরিবারগতভাবে বায়ান দেবীর বাহক। অতীতে তার দাদি বায়ান দেবীর বাহক ছিলেন, তারপর তার মা, সবশেষে ওর বোন নয়কে বায়ান দেবীর বাহক হিসাবে নির্ধারণ করা হয়েছিল। কিন্তু ওর বোন রাজি না হওয়ায় নিমকে বায়ান দেবীর বাহক হিসাবে চূড়ান্ত করা হয়। ডকুমেন্টারি টিম নিমের সাথে বায়ান দেবীর মন্দির প্রদর্শন করে। এরপর ওরা নিমের সাথে তার বোন নয়ের স্বামীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে সেই অনুষ্ঠানে যায়। সেখানে যেতে যেতে নয়ের পরিবার সম্পর্কে জানা যায়। নিম বলে, বায়ান দেবীকে অস্বীকার করার জন্য কিনা জানি না, নয়ের পরিবারের দুজন সদস্যের মৃত্যু নিমের কাছে স্বাভাবিক মনে হয় না। নয়ের স্বামী উইরোজ, যে এক বছর আগে ক্যান্সারে মারা যায়। নয়ের এক ছেলেও এক মেয়ে। ছেলে মাইক কিছুদিন আগে বাইক অ্যাক্সিডেন্ট করে মারা যায়। মেয়ে মিং শহরের একটি কনসালটেন্ট ফার্মে চাকরি করে। নয়ের পরিবারের সাথে তার স্বামীর ভাই মানিত তার স্ত্রী ও ছোট সন্তান নিয়ে থাকে। অনুষ্ঠানে নিম তার ভাগ্নি মিংকের অসংলগ্ন অবস্থা লক্ষ্য করে। নিমের সন্দেহ হয়। ও মিংকের ব্যাপারে খোঁজ খবর রাখা শুরু করে।
মিংকে ফলো করে ওর কার্যকলাপ যথেষ্ট সন্দেহজনক মনে হয়। নিম মিংকের ঘর তল্লাশি করে, সেখানে আত্মাকে দূরে রাখার কিছু সরঞ্জাম খুঁজে পায়। এটা কোথায় কিভাবে পেয়েছে মিংকে ঘেরা করলে তার কাছ থেকে কোনো সদুত্তর পাওয়া যায় না। মিংকের এই ব্যাপারগুলো আরও বেশি ইন্টারেস্টিং মনে হয়। ডকুমেন্টারি টিম নিমকে বাদ দিয়ে মিংকের পেছনে লাগে। তারা সার্বক্ষণিক মিংকে ফলো ও ওর সব কিছু ভিডিও করতে থাকে। তারা মিংকের সাথে কথা বললে মিং বলে যে ইদানিং ওর ভেতর অন্য রকম ফিল হচ্ছে। সে বলে হয়তো এটা বায়ান দেবীর পরবর্তী ধারক হওয়ার পূর্বাভাস, কিন্তু ও সেটা চায় না, কারণ ও এগুলো বিশ্বাস করে না। কিন্তু অন্য রকম বলতে যতটুকু বোঝায় তার থেকে বেশি কিছু মিংকের সাথে ঘটতে থাকে। সেদিন একটা পার্টিতে যেয়ে মিংক একটু বেশি ড্রিঙ্ক করে ফেলে। তো সেদিন বাড়িতে না যেয়ে ও অফিসে রাত কাটায়। সকালে সবাই অফিসে এসে মিংকে ঘুমন্ত অবস্থায় দেখতে পায়। শুধু তাই নয়, এই অবস্থায় ওর পিরিয়ডস আরম্ভ হয়ে যায়। সম্পূর্ণ অপ্রস্তুত ও অপমানিত অবস্থায় মিং বাড়ি ফিরে আসে। মিংকের এই অবস্থা দেখে ওর মা খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। সে মিংকের চাচা মানিতের সাথে আলাপ করে। মানিত বলে মিংকের ওপর হয়তো বায়ান দেবীর আত্মা ভর করে আছে, যত তাড়াতাড়ি সম্ভব মিংকে সেটা গ্রহণ করে সামান বানানোর জন্য রিচুয়াল শুরু করে দেওয়া উচিত। কিন্তু নয় সেটা চায় না। এদিকে মিংকের অবস্থা আরও বেশি খারাপ হতে থাকে। ওর তলপেট ও যৌনাঙ্গে তীব্র ব্যথা হতে থাকে। ডকুমেন্টারি টিমকে মিং জানায় ও প্রতিদিন রাতে একই ধরনের স্বপ্ন দেখে। ওর তলপেট ও যৌনাঙ্গে এত পরিমাণে ব্যথা যে টয়লেট ঠিকমতো করতে পারে না। কিন্তু এই অবস্থাতেও মিঙ্ক অফিস চালিয়ে যাচ্ছিল। কিন্তু একদিন ওর বস ওকে ডেকে চাকরি থেকে না করে দেয়, কারণ মিং কিছুদিন যাবৎ বিভিন্ন মানুষের সাথে অফিসের মধ্যে যৌনকর্ম করে, আর এটা সিসি ক্যামেরায় ধরা পড়ে। এরপর থেকে মিঙ্কের উইয়ার্ড কাজকর্ম বেড়ে যেতে থাকে। একদিন প্রচণ্ড অসুস্থ অবস্থায় বাড়ি ফিরলে নয় রক্তাক্ত অবস্থায় মিংকে বাথরুমে পড়ে থাকতে দেখে।
তৎক্ষণাৎ ওকে হসপিটালে ভর্তি করা হয়। মিঙ্কের এই অবস্থা দেখে নয় প্রচণ্ড ঘাবড়ে যায়। সেভাবে হয়তো সত্যি মিং বায়ান দেবীর দ্বারা পজেসড হয়ে আছে। শেষমেশ নিমকে ডেকে ও নিজের মেয়েকে সমান বানাতে রাজি হয়। কিন্তু নিম যা বলে এটা হয়তো নয়ের কল্পনার বাইরে ছিল। নিম বলে মিং বায়ান দেবীর দ্বারা নয়, মিংকে অন্য কোনো আত্মা পজেস করে আছে। যতক্ষণ না পর্যন্ত আত্মার পরিচয় পাওয়া যাবে ততক্ষণ রিচুয়াল করেও কোনো লাভ হবে না। আর এটা শুনে নয় অনেকটা ভেঙে পড়ে। নিম হাসপাতাল থেকে সোজা মিঙ্কের বাড়িতে যায়। সেখানে মানিত ও তার ওয়াইফের সাথে কথা বলে একটা ভয়ানক সত্য জানতে পারে। বড় ভাই মাইকের সাথে মিঙ্কের অবৈধ সম্পর্ক ছিল, আর মাইকের মৃত্যু বাইক অ্যাক্সিডেন্টে নয়, সে আত্মহত্যা করেছিল।
আত্মহত্যা করেছে মানে মাইকের আত্মা অশুভ হয়ে গেছে। নিম আন্দাজ করে হয়তো মাইকের আত্মা মিঙ্কের উপর ভর করেছে। সে মানিতকে মাইকের অ্যাক্সিডেন্টের জায়গা দেখিয়ে দিতে বলে এবং নিম রিচুয়াল করে মাইকের আত্মার সাথে যোগাযোগ করার চেষ্টা করে। এইদিকে নিম রিচুয়াল করতে রাজি না হওয়ায় নয় অন্য ওঝা দিয়ে মিংকে রিচুয়াল করা শুরু করে। নিম সেটা টের পেয়ে ঘটনাস্থলে নিম চলে আসে ও রিচুয়ালকে বন্ধ করে দেয়। নিম বলে এইভাবে রিচুয়াল করলে অন্য কোনো আত্মা মিঙ্কের মধ্যে ঢুকে পড়বে, এতে আরও বিপদ বাড়ার সম্ভাবনা বেশি। মিংকেও নিজেই রিচুয়াল করবে। এইগুলা নিয়ে কথা কাটাকাটি করার এক পর্যায়ে মিঙ্ক ওর মায়ের মাথায় প্রচণ্ড জোরে আঘাত করতে থাকে এবং সেখান থেকে বেরিয়ে চোখের পলকে কোথাও হারিয়ে যায়। সারাদিন রাত সব জায়গাতে তন্ন তন্ন করে খুঁজেও মিংকে কোথাও পাওয়া যায় না। এদিকে হাসপাতালে ভর্তি মিঙ্কের মা নিমের কাছে খুব কাকুতি মিনতি করে তার মেয়েকে খুঁজে দেওয়ার জন্য। নিম রাজি হয়। সর্বপ্রথম সে নয়কে বায়ান দেবীর উপর বিশ্বাস স্থাপন করানোর জন্য মন্দিরে নিয়ে যায় এবং বায়ান দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করায়। নিম যেহেতু ধারণা করে আছে যে মাইকের আত্মা মিংকে শরীরে ভর করেছে, তাই সে মাইকের আত্মহত্যার জায়গাতে বিশেষভাবে রিচুয়াল করা শুরু করে। সে দিনের পর দিন রিচুয়াল করতেই থাকে, কিন্তু কোনো লাভ হয় না। এদিকে মিঙ্কের খোঁজ পেতে মানেত এবং নয় পুলিশের শরণাপন্ন হয়। একদিন পুলিশ একটা ট্যাক্সি ড্রাইভারের কাছ থেকে পাওয়া ভিডিও নয় এবং মানিতকে দেখায়। অনেক দূরের একটা স্থানে একটা ট্যাক্সি ড্রাইভারের গাড়ির ক্যামেরা থেকে করা ভিডিওতে দেখা যায় ড্রাইভার মিংকে কই যাবে জিজ্ঞাসা করছে। মিঙ্ক উত্তর না দিয়ে সোজা সামনের দিকে হেঁটে যাচ্ছে। বিধায় ড্রাইভারটি চলে যাওয়ার জন্য গাড়ি ঘোরালে তার সামনে সে আবার মিংকে দেখতে পায়। ভয়ঙ্কর এই ভিডিওটুকু ছাড়া পুলিশ মিঙ্কের ব্যাপারে আর কোনো তথ্য বের করতে পারে না। এদিকে এক মাস পার হয়ে যায়, নিম তার রিচুয়াল এখনও করে যাচ্ছে। একদিন সে ভয়ঙ্কর একটা সংকেত পায়। সে বলে মিংকে মাইকের আত্মা ভর করেনি। সে অনেক দূরে একটা জঙ্গলে যায়। সেখানে পরিত্যক্ত একটা কারখানা থেকে মিংকে অর্ধমৃত অবস্থায় উদ্ধার করে। প্রচণ্ড অসুস্থ অবস্থায় ওকে হাসপাতালে ভর্তি করা হয়। পরদিন বায়ান দেবীর মন্দিরে পূজা দিতে গিয়ে নিম দেখে দেবীর মূর্তি ভেঙে পড়ে আছে। এটা দেখেও কান্নায় ভেঙে পড়ে। তবে এখানে একটা জিনিস বোঝা যায়, মিঙ্কের ওপর যে বা যারা ভর করে আছে তারা বায়ান দেবীর থেকে অধিক শক্তিশালী। বায়ান দেবীর সাধক একজন সমানের দ্বারা মিংকে খুঁজে পাওয়ার ব্যাপারটা তারা ভালোভাবে নেয়নি। এদিকে হাসপাতাল থেকে বাড়ি আনার পরেও মিঙ্কের অবস্থার কোনো পরিবর্তন নেই। সারাদিন চেষ্টা করে ওকে কিছু খাওয়ানো যায় না। মারাত্মক পোজেজ অবস্থায় অসর হয়ে পড়ে থাকে। দুদিন পর নিম ওদের বাড়িতে গেলে মিঙ্কুকে দেখে ক্ষিপ্ত হয়ে যায়। মিংকে দেখে বোঝা যায় সে আর নিজের নিয়ন্ত্রণে নেই। নিম ওর দিকে তাকিয়ে বলে, তুমি কে? তোমার পরিচয় কি? মিং হাসতে হাসতে তাচ্ছিল্যের সাথে বলে, আমি বায়ান দেবীর আত্মা। তারপর ভয়ঙ্করভাবে হাসতে থাকে। সে আরও বলে, আমি কে তুই খুঁজে বের কর।
অনেক চেষ্টা করেও নিম ওকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে পারল না। পরে ওকে ঘরে বেঁধে রেখে সবাই ঘর থেকে বের হয়ে আসে। ওর অবস্থা দেখে ওরা সবাই ঘাবড়ে যায়। নিম বলে, আমি একা কিছু করতে পারবো না, আমার সাহায্য লাগবে। পরদিন ওরা মিঙ্ককে নিয়ে শান্তি নামে সেই ওঝার কাছে যায়, যেখানে কিছুদিন আগে নয় মিঙ্ককে নিয়ে গিয়েছিল। ওঝা মিঙ্ককে ভালোভাবে পর্যবেক্ষণ করে তার কপালে চিন্তার ভাঁজ পড়ে। সে বলে, মিঙ্কের অবস্থা এখন নিয়ন্ত্রণহীন গাড়ির মতো। ওর শরীরে যে ভর করেছে সে একা নয়, মিঙ্কের শরীরে একাধিক অসন্তোষ ভরা অশুভ আত্মা ভর করে আছে। এখানে একটা আত্মা তার মতো অনেক অশুভ আত্মাকে একত্র করছে। কিন্তু আত্মাগুলো মিঙ্কের শরীর কেন বেছে নিল? ওঝাটা বলে, মিঙ্কের বাবার পূর্বপুরুষ অনেক অত্যাচারী ছিল। তারা কারণে অকারণে অনেক মানুষের উপর অত্যাচার করেছে, অনেক মানুষকে মেরে ফেলেছে। তার মধ্য থেকে কেউ অভিশাপ দিয়েছিল। সেই অভিশাপের বলি তো কাউকে না কাউকে হতে হবে।
ওঝা বলে, মিনকে যেখানে পাওয়া গিয়েছিল সেখানে অশুভ আত্মাগুলো একত্র হয়, সেই জঙ্গলের ভেতরের পরিত্যক্ত কারখানায়। সেখানে রিচুয়াল করলে ওরা সেই স্থান থেকে পালাবে এবং সাথে সাথে তারা মিনকের দেহ ছেড়ে দিবে। ওঝা ওদেরকে রিচুয়ালের জন্য প্রস্তুত হতে বলে। ওরা বাড়ি ফিরে আসার পর নয় ডকুমেন্টারি টিমকে বলে, মিনক কারো সাথে কোনো কথা বলে না, কিছুই খায় না, সারাদিন অসাড় হয়ে থাকে, কিন্তু সকালে ঘরের সবকিছু উলটপালট অবস্থায় পাওয়া যায়। ওর কথা শুনে ডকুমেন্টারি টিম ঘরের বিভিন্ন স্থানে সিসি ক্যামেরা লাগায়। সেদিন রাত থেকে ক্যামেরায় এমন কিছু ধরা পড়তে থাকে যেটা দেখে যে কারোর হাড় হিম হয়ে যেতে বাধ্য। রাতে সবাই যখন ঘুমে তখন মিনক ঘরে তছনছ চালায়। সে কিছু একটা খোঁজে। কি খোঁজে? কাঁচা মাংস খোঁজে। ফ্রিজ থেকে কাঁচা মাংস বের করে খায়। ওর চলাচল, আচার আচরণ কোনোভাবেই মানুষের মতো নয়। একটা স্বাভাবিক মানুষ কখনোই খাবার টেবিলের ওপর বসে প্রসাব করতে পারে না। এভাবে দিনের পর দিন পার হয়ে যায়। ডকুমেন্টারি টিম মিনকের উইয়ার্ড কাজগুলো ভিডিও ধারণ করতে থাকে। সেদিন রাতে মানিত কোনো কাজে ঘরের বাইরে বের হয়ে দেখে তার পোষা কুকুরটির মাথা একটা পাতিলের ভেতর পড়ে আছে। সে ভয় পেয়ে দৌড়ে ডকুমেন্টারি টিমের কাছে যায়। টিম ভিডিও ব্যাকে প্লে করে, যেটা দেখে সেটা আজ পর্যন্ত মিনকের সমস্ত উইয়ার্ড কাজগুলো হার মানিয়ে দেয়। মিনক মানিতের কুকুরটি জ্যান্ত অবস্থায় গরম পানিতে সেদ্ধ করে খেয়ে ফেলছে। ব্যাপারটা দেখে মানিক যখন শকড হয়ে আছে তখন ক্যামেরায় দেখা যায় মিনক চুপিসারে মানিতের ঘরে প্রবেশ করেছে এবং মানিতের ছোট ছেলেটিকে উঠিয়ে নিচ্ছে। মানিত দৌড়ে বাড়িতে পৌঁছাবার আগেই মিনক বাচ্চাটিকে নিয়ে কোথাও চলে যায়। সারা এলাকা তন্ন তন্ন করে খোঁজা শুরু হয়। রাতের নিস্তব্ধতা ভেঙে চারপাশে শুধু মিনককে ডাকার ও মানিতের কান্নার শব্দ।
মানিত হঠাৎ ঝোপঝাড়ের মাঝে ওর বাচ্চাকে অক্ষত অবস্থায় পড়ে থাকতে দেখে, কিন্তু আশেপাশে কোথাও মিন্ট নেই। বাচ্চাকে উদ্ধার করার কিছুক্ষণ পরে মানিত মিনকে খুঁজতে জঙ্গলের ভেতর ঢোকে। মানিত শুনতে পায় আশেপাশে কেউ করুণ সুরে কান্না করছে। টর্চ জ্বালিয়ে ও চারপাশটা ভালো মতো দেখতে থাকে। হঠাৎ মিনক ছুরি হাতে মানিতের উপর ঝাঁপিয়ে পড়ে। ভাগ্যক্রমে পাশে ডকুমেন্টারি টিমের লোকজন থাকায় তারা মানিতকে রক্ষা করে। এদিকে রিচুয়ালের একদিন বাকি, কিন্তু নিমের কোনো খোঁজ পাওয়া যায় না। ময় ফোনের পর ফোন করে যাচ্ছে, নিম ফোন উঠায় না। সে নিমকে খুঁজতে তার বাড়িতে যায়। সেখানে যে দেখে নিমের ঘরের পূজার জিনিসপত্র তছনছ হয়ে আছে এবং নিম তার ঘরে মরে পড়ে আছে। একমাত্র বোনকে হারিয়ে ময় খুবই মুষড়ে পড়ে। বিশেষ করে তার এই দুঃসময় একমাত্র ভরসা ছিল নিম। তার মারা যাওয়াতে ময় একেবারেই ভেঙে পড়ে। সে সিদ্ধান্ত নেয় নিজের জীবনের বিনিময়ে মেয়েকে সুস্থ করবে এবং সেটা ওঝাকে জানায়। পরদিন রিচুয়াল করার কার্যক্রম শুরু হয়। জঙ্গলের ভেতর সেই বাড়িটি ঘিরে রিচুয়াল শুরু করার সব রকম বন্দোবস্ত করে ওঝা ও তার সহকারীরা। রিচুয়াল শুরু করে। ময়কে মুখ বেঁধে সেখানে নেওয়া হয়। ওঝা মন্ত্রপাঠ করার সাথে সাথে মিনকের উপর ভর করা আত্মা ময়ের উপর ভর করে এবং ওঝা সেটিকে মাটির হাঁড়িতে ভরে ফেলে। অপরদিকে দেখা যায় মিনকে ঘরে বন্দি করে রাখা হয়েছে। ওর ঘরের দরজায় মন্ত্র বা তাবিজের কাগজ লাগিয়ে বন্ধ করে রাখা হয়েছে। মিনকের কাকি, ওঝার একজন সহকারী ও ডকুমেন্টারির একজন ক্যামেরাম্যান সেখানে উপস্থিত আছে। মিনক ঘর থেকে বের হওয়ার জন্য অনেক কাকতি মিনতি করছে, কিন্তু ওঝার নির্দেশ রিচুয়াল শেষ না হওয়া পর্যন্ত ওকে ঘর থেকে কোনোভাবেই বের করা যাবে না। হঠাৎ মিনকের ঘর থেকে ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়। মিনকের কাকি মনে করে ওনার বাচ্চা মিনকের কাছে। সে ঘরের দরজা খুলতে উদ্যত হয়, কিন্তু দেখা যায় তার বাচ্চা দোলনাতে শুয়ে আছে, কিন্তু উনি সেটা দেখতে পাচ্ছে না। তার মানে মিন ঘরের ভেতর থেকে তার কাকিকে একরকম পজেস করে ফেলেছে। সে ওঝার লোকটিকে আঘাত করে ঘরের দরজা খুলে ফেলে। দেখা যায় ভেতরে মিনক নিজের মুখ দিয়ে এমন বাচ্চাদের কান্নার আওয়াজ করছে। সে একটা ছুরি দিয়ে তার কাকিকে মেরে ফেলে এবং সেখানে থাকা সবার উপর ঝাঁপিয়ে পড়ে। এদিকে দরজা খুলে ফেলার সাথে সাথে জঙ্গলের মধ্যে ওঝা রিচুয়াল থামিয়ে দেয়। দেখা যায় ওঝা নিজেই পজেস হয়ে গেছে। সেখান থেকে নিচে পড়ে বিকৃতভাবে মারা যায়।
তার সাথে সহকার ওঝারাও পজেস হয়ে ডকুমেন্টারি টিমের উপর হামলা করে তাদের মাংস খেতে থাকে। মিন সেখানে চলে আসে, সে সবাইকে পজেস করে ফেলে। তার কাকাও পজেস হয়ে বিল্ডিং থেকে লাফিয়ে পড়ে। একজন একজন করে সবাই বদলে যেতে থাকে। কেউ নিজের শরীর ছিঁড়ে ফেলে, কেউ দেয়ালে মাথা ঠুকে রক্তাক্ত হয়। মিন তখনও হাসছে, যেন সে জানে এই রাতটা তার একার নয়, এই রাতটা তাদের যারা ক্ষমা চায় না, যারা শুধু শরীর চায়। মিনকে এভাবে একে একে সবাইকে মেরে ফেলে। সবশেষে ওর মাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়।
সব আচার, সব রীতি, সব চেষ্টা ব্যর্থ হল। আত্মারা শুধু শরীরের দখল নেয়নি, তারা চেয়েছিল প্রতিটি শ্বাস, প্রতিটি স্মৃতি ধ্বংস করে দিতে। মিঙ্ক এখন আর সেই মেয়ে নয়। সে হাঁটে, কিন্তু পেছনে কিছু নেই। সে হাসে, কিন্তু সেই হাসির ভেতরে বাস করে 100 বছরের প্রতিশোধ। নয় পুড়ে মরেছে, নিম আত্মহত্যা করেছে। আর ক্যামেরার ভেতর রয়ে গেছে শুধু একটি প্রশ্ন, এই গল্পটা কি সত্যি শেষ? কিছুদিন আগের একটা ভিডিওতে দেখা যায় নিম ক্যামেরার সামনে বসে বলে, আমি কি সত্যি বায়ানের বাহক ছিলাম, নাকি সবটাই আমার কল্পনা? তার চোখে জল, কণ্ঠে দ্বিধা। এই দৃশ্য সিনেমার মূল প্রশ্নটাকে সামনে আনে, বিশ্বাস আর বাস্তবতার সীমারেখা কোথায়? তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সামনে আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো কিনা খেয়াল করে দেখো। আল্লাহ হাফেজ।